আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কি অবস্থা
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন।
অতিরিক্ত মিটে মিটে হবে।
আপনারা দেখছেন এটা আখের রস এবং সদ্য এটাকে পরিষ্কার করা হয় কিভাবে আপনারা লক্ষ্য করবেন যে এটা প্রথমে যখন চুলাতে জাল দেওয়া হয়, তারপরে এইভাবে এটা সুন্দরভাবে ওপরের যে অংশটুকু থাকে, যে গাদ উঠে, যেটা আমাদের ভাষায় গাদ বলে, আপনারা কি বলেন সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং জাল দেওয়ার পরে কিছুক্ষণ জাল দেওয়ার পরে যখন রসটা গরম হয় এবং সেটা ফুটে ওঠার সময় হয়, সে সময় থেকে এটা ধরা হয় এবং সম্পূর্ণ এটা তুলে ফেলতে হয়, তাহলে এটা ভালো হবে। আর যদি এটা কোনো ক্রমে ভেঙে যায়, যদি সতর্কতার সহিত এটা যদি উঠিয়ে না ফেলা হয়, তাহলে কিন্তু এই গুড়গুলো কোনোভাবেই ভালো হবে না, অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। সুতরাং যারা আখের গুড় তৈরি করেন তারা এটা ভালোভাবে জানেন যে এটার যে প্রক্রিয়া রয়েছে, কিছু প্রক্রিয়া রয়েছে, তার মধ্যে এই যে প্রথম সময়ের যে অবস্থা, এইটা মেনটেন করা কিন্তু দুরূহ ব্যাপার। যারা আখের গুড় তৈরি করেছেন তারা এই বিষয়গুলো ভালোভাবেই জানেন যে এই বিষয়গুলো যদি ঠিকভাবে আপনি মেনটেন করতে না পারেন তাহলে আপনার আখের গুড় কোনোভাবে আপনি ঠিকঠাকভাবে করতে পারবেন না।
কামার এরকম এরকম কামার
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবং আমাদের যে আখের গুড়, এখানে কোনো ধরনের আমরা হাইরোজ বর্তমানে ব্যবহার করছি না।
হ্যাঁ
আমরা যেগুলো আপনাদের কাছে বর্তমানে পাঠাচ্ছি
এ মোর তিরিশ ভেঙে যায় চারশো ভেঙে গেলে
হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন যেখানে কোনো ধরনের হাইড্রোজ আমরা ব্যবহার করছি না বা কোনো ধরনের কেমিক্যাল, যেগুলো ক্ষতিকর কেমিক্যাল আছে, আমরা ইনশাল্লাহ সেগুলো ব্যবহার করছি না।
কপাল খারাপ নাকি?
আপনারা আমাদের কাছ থেকে আখের গুড় নিতে পারেন। আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ, ঘন সবাই দেবে, সব চেপটা করে দিয়েছে তো, ঘন সবাই দিয়ে থাকতে হবে।
অর্ডার করার হচ্ছে একদিন আগে অর্ডার করতে হবে। আজকে অর্ডার করলে হয়তো বা আপনারা আগামীকাল বুকিং, আমরা আগামীকাল বুকিং দিলে ঢাকার মধ্যে সর্বোচ্চ এক থেকে দুই দিন সময় লাগে ম্যাক্সিমাম।
মুখ হয়ে গেলে কর করে হয়ে গেলে তোমার কাল পরে হয়ে তো শুকিয়ে হলো
ঢাকার মধ্যে যদি আপনারা কিনতে চান তাহলে আজকে যদি আমি বুকিং দিই বা আগামীকাল বুকিং দিলে তারপরের দিন পাবেন। এক কথায় আজকে বুকিং দিলে আগামীকাল পাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। এবং সেটা যদি না হয়, কোনো ক্রমে যদি সমস্যা হয় বা যেতে যদি লেট হয়, তাহলে তারপরের দিন, মানে সর্বোচ্চ দুই দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
তিন টাকা ভিড় করতে হবে মোশারফ, তিন টাকা ভিড় করতে হবে।
এবং ঢাকার বাইরে হয়তো বা দুই থেকে তিন দিন সময় লাগতে পারে, কিংবা এটা জায়গা ভেদে আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে যতটা ডিস্টেন্স হবে সেই অনুযায়ী হয়তো বা সময় লাগতে পারে।
হ্যাঁ তো ভিড় করতে হবে, গুড় করতে হবে। মরদ বড় ভাই নয়, যে ভিড় গুড় করে মরদ, যে দাম বেশি পায়। তোরা হয়ে যাবে, গুড় করতে পারবি না। হে
বর্তমানে আপনারা কুরিয়ার থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এবং হোম ডেলিভারিও নিতে পারবেন। সুতরাং যার যেভাবে পছন্দ আপনারা আমাদের কাছ থেকে আখের গুড় নিতে পারবেন।
তোদের খাটতে হবে।
সুতরাং আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার হচ্ছে আমাদের যে আখের গুড়, সে আখের গুড় আমার আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং হচ্ছে পয়েন্ট ডেলিভারি দিয়ে আসছি এবং আপনারা আমাদের কাছ থেকে নিচ্ছেন। আপনারা অবশ্যই অবশ্যই Facebook page Chapainawabganj organic foods এটা ফলো দিয়ে রাখবেন, সব ধরনের আপডেট আপনারা পেয়ে যাবেন।
কুটি ভেঙে দাও সব করে মেরে গেলাম। আমি করে থাকতে পাতা খাইকে দরকার থাকতে হবে বেশি দেখো পানি টমেটো দিতে হবে।
এবং হচ্ছে বারো মাসে আম কাটিমন আমরা বর্তমানে ডেলিভারি দিচ্ছি। যদি আপনাদের প্রয়োজন হয় আম, তাহলে আমাদের কাছ থেকে আপনারা আম নিতে পারবেন।
হয়তো ধরবে না ওরকম এবার উঠবে ঠাকুর করবি বাতাস খেলি সবা
এবং আখের গুড় বিশেষ করে এটা হচ্ছে খুবই জনপ্রিয় এবং এই আখের আখটা হচ্ছে অমিত্র অমিত্র আখের রস আপনারা এখন দেখতে পাচ্ছেন, যেটা আমরা পরিষ্কার করছি অলরেডি।
আসবে।
এবং আপনারা এই ধরনের আখের গুড় খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাকে করতে হবে না।
অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনারা কত সুন্দর সুন্দর আখের গুড় খেয়েছেন এবং আমাদের যেই রসটা দেখছেন সেটা কীরকম লাগলো আপনাদের অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। এবং আপনারা যদি চান আমাদের কাছ থেকেও আখের গুড় অর্ডার করতে পারেন। তো সুতরাং ভালো জিনিস খান এবং পরিবারকে ভালো রাখুন। তো আশা করছি আপনাদের প্রয়োজন মতো আমরা আপনাদের কাছে গুড় পাঠিয়ে দেবো। সুতরাং আখের গুড় নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven four double one double three six four zero. ধন্যবাদ সবাইকে।